বন্ধুরা, হাঁটু ব্যথা, কোমর ব্যথা আজকালকার দিনে সবারই মুখে এই কথাটা শোনা যায়। বিশেষ করে বাড়িতে যদি বয়স্ক মা বাবারা থাকেন তাদের তো এই সমস্যাটা আরও বেশি হয়। ঘরোয়া উপায়ে কিন্তু হাঁটু ব্যথা, কোমর ব্যথার সমস্যা থেকে আমরা মুক্তি পেতে পারি। কেন বলুন তো ব্যথা হয়? যেখানে আমাদের রক্ত চলাচলটা ঠিকমতো হতে পারে না, নার্ভটা সচল থাকে না, এর কারণে কিন্তু সেই সব জায়গায় ব্যথা দেখা যায়। উঠতে বসতে কষ্ট হয়, সিঁড়ি দিয়ে ওঠানামা করতে কষ্ট হয়। কিভাবে ব্যথার থেকে খুব সহজে আরাম পাবো, এমনকি বাতের ব্যথাও দূর হবে, চলুন দেখে নিই। এখানে আমি নিয়ে নিয়েছি এক টুকরো আলু। আলুর রস আমাদের ব্যথা কমাতে ভীষণ সাহায্য করে, কারণ আলুর রসের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, যেটা আমাদের যে ফুলে যায় বা ম্যাচ ম্যাচ করে গা হাত পা ব্যথা করে, সেই ব্যথার জায়গায় যদি আলুর রস লাগানো যায় খুব দ্রুত ফোলাভাব কমে, ব্যথা কমে। এখানে আমি এক চামচ নিয়ে নিয়েছি নুন, যে নুন আমরা খেয়ে থাকি সাদা নুন, সেই নুন। এখানে হাফ চামচ নিয়ে নিচ্ছি হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো প্রত্যেকেই জানি বিষ ব্যথা কমাতে সাহায্য করে। সেই সঙ্গে এখানে আমি নিয়ে নেব বন্ধুরা কর্পূর। আপনারা লক্ষ্য করবেন আগেকার দিনে কর্পূরের তেল দিয়ে কিন্তু ব্যথার জায়গায় মালিশ করতো, কারণ ব্যথা কমবে, ফোলাও কমবে, তাই কর্পূরটা অবশ্যই ব্যবহার করবেন। এখানে আমি নিয়ে নিয়েছি লাউ। লাউ এমন একটি সবজি, এর মধ্যে রয়েছে বন্ধুরা এমন কিছু উপকারী প্রপার্টি যেটা আমাদের ফোলা কমাবে, বাতের ব্যথা দূর করবে, ব্যথার জায়গায় আরাম দিতে সাহায্য করবে। কারণ লাউয়ের রস আমাদের জায়গাটাকে ঠান্ডা রাখতে সাহায্য করে। লাউয়ের যে সাদা অংশটা, এখানে আমরা সেই সাদা অংশটাকে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। সবুজ অংশটা বা খোসাটা গ্রেট করবেন না, শুধু ভেতরের সাদা অংশটাকে গ্রেট করে নেবেন। আর যে উপকরণগুলো নিচ্ছি প্রত্যেকটা জিনিস আমাদের রান্নাঘরে থাকে, এমনকি আমাদের নার্ভকে সচল করতেও সাহায্য করবে এই উপকরণগুলো। খুব ভালো করে গ্রেট করে নেওয়ার পর কি করব, সবগুলো উপকরণ চামচের সাহায্যে আমাদের মিশিয়ে নিতে হবে। এটাকে আমরা ভালো করে সবার প্রথমে মেশাবো, তারপর কিছু সময় রেখে দেব। এখানে আমি আধ ঘন্টা মতো রেখে দেব, তাহলেই এই যে আলু, লাউ এর থেকে না একটা জলভাব ছেড়ে দেবে, বা রস আপনারা বলতে পারেন। এই রসটারই আমাদের প্রয়োজন পড়বে। তা ভালো করে আমি এখানে মাখিয়ে নিয়েছি। এটাকে কিছু সময়ের জন্য এইভাবে আমি রেখে দিচ্ছি। দেখুন আমি এখানে কুড়ি মিনিট রেখেছিলাম, এর থেকে মানে রসটা বের হয়ে যাচ্ছে। একটি পাত্র নিয়ে নিয়েছি, পাত্রের মধ্যে আমি নিয়ে নিচ্ছি এক চামচ পরিমাণ মতো সরিষার তেল।
এখানে আপনারা তিলের তেল নিতে পারেন, ব্যথার জন্য তিলের তেল ভীষণ উপকারী। অবশ্যই এখানে কিন্তু আপনারা এই যে মিশ্রণটা আমরা রেডি করে রেখেছিলাম, এই মিশ্রণটাকে আমি রসটা বের করে নিচ্ছি। অনেকটা পরিমাণ একসঙ্গে কিন্তু তৈরি করা যাবে না, কারণ জিনিসটা নষ্ট হয়ে যাবে। যখন আপনারা ব্যবহার করবেন আর একবারের মতো যতটুকু প্রয়োজন ততটুকুই তৈরি করবেন। এটা তৈরি করে রেখে দেওয়া যায় না, তাই একসঙ্গে বেশি করে তৈরি করার কোনো প্রয়োজন নেই। এইভাবে আমি চেপে চেপে রসটা বের করে নিলাম। তেলের মধ্যে আমি রসটাকে দিয়ে দিলাম। গ্যাসটাকে অন করে নিয়েছি আর গ্যাসের ফ্লেমটাকে একেবারে লো করে নেবেন। তারপর পাত্রটাকে বসিয়ে দেবেন। এটাকে ফোটানোর প্রয়োজন নেই। যখন চারপাশ থেকে হালকা ফুটতে শুরু করবে, দেখবেন বাবলস উঠতে শুরু করেছে, তখন বুঝবেন এটা ভালোভাবে গরম হয়ে গেছে। মানে আমাদের উষ্ণ গরম প্রয়োজন, অতিরিক্ত গরম কিন্তু এটা আমরা ইউজ করতে পারবো না। তাই উষ্ণ গরম অবস্থাতেই আমরা এটাকে ইউজ করব। গ্যাসটা বন্ধ করে দিলাম। এটা এখন যেহেতু প্রচণ্ড গরম রয়েছে, যতটা আমরা সহ্য করতে পারি ততটা গরম অবস্থাতে ব্যবহার করব। এটা হালকা একটু ঠান্ডা হতে হতে আরও একটি জিনিস আমাদের তৈরি করে নিতে হবে। গ্যাসের ওপর আবারও একটি পাত্রের মধ্যে আমি এক গ্লাস জল দিয়ে নিয়েছি। জলের মধ্যে দিয়ে দিচ্ছি নুন, সেই সঙ্গে এর মধ্যে আমি এখানে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। তারপর এই জলটাকে হালকা উষ্ণ গরম করে নেব। এই জলের মধ্যে কিছুটা পরিমাণ পেঁয়াজের খোসা, রসুনের খোসা দিয়ে দিচ্ছি, সঙ্গে একটি তেজপাতা। পেঁয়াজ রসুনের খোসা, তেজপাতা আর নুন হলুদ আমাদের বিষ ব্যথা, এমনকি ফুলে যাওয়া, ম্যাচ ম্যাচ করা শরীর, সেই সব জায়গায় যদি পন্স করা যায় খুব আরাম পাওয়া যাবে। হালকা উষ্ণ গরম করে নিয়ে গ্যাসটাকে বন্ধ করে নিলাম। এবার এই জলটাকে আমি ছেঁকে নিচ্ছি। আমাদের এটাকে ছেঁকে নিতে হবে। আর এই জলটাকে উষ্ণ গরম অবস্থাতে ইউজ করব, একেবারে ঠান্ডা করে কিন্তু হবে না। একবার আপনারা ব্যবহার করে দেখুন এই পদ্ধতিটি, বাতের ব্যথার থেকেও আপনারা খুব সহজেই আরাম পাবেন। আমাদের যে পা বা হাঁটু কোমর ব্যথা ফুলে গেছে, হাঁটাচলা করতে কষ্ট হয়, সেই জায়গায় একটি কাপড় নিয়ে নিন আর এই উষ্ণ গরম জল দিয়ে খুব ভালোভাবে এইভাবে জায়গাটাকে প্রথমে মানে পন্স করে নিন, উষ্ণ গরম জলের সেক যাকে বলে। এইভাবে যেহেতু এই জলের মধ্যে হলুদ রয়েছে, নুন রয়েছে, পেঁয়াজ রসুন তেজপাতার খোসা রয়েছে, তাই কিন্তু আপনাদের ব্যথা কমবে, ফোলাভাব কমবে, সেই সঙ্গে বাতের ব্যথা থাকলে তার থেকেও আপনারা আরাম পাবেন। এইভাবে পাঁচ মিনিট মতো হালকা, খুব জোরে জোরে নয়, হালকাভাবে উষ্ণ গরম জলের মধ্যে কাপড় ডুবিয়ে জায়গাটাকে সেক দিন। তারপর এটাকে এক দু মিনিট রেখে দিন।
এবার আমরা কি করব, এক দু মিনিট পর যখন আপনা আপনি শুকিয়ে যাবে, এখানে আমি নিয়ে নিয়েছি দেখুন সামান্য পরিমাণ টুথপেস্ট, কোলগেট নিয়েছি। যেখানে আপনাদের ব্যথা সেই জায়গাটা এইভাবে একটু কোলগেট লাগিয়ে দেবেন, দেখবেন জায়গাটা সঙ্গে সঙ্গে না ঠান্ডা অনুভূত হবে, কারণ কোলগেটের মধ্যে দেখবেন পিপারমিন্ট দেওয়া থাকে। এইভাবে খুব ভালো করে আগে কোলগেটটা লাগিয়ে নিন। তারপর আমরা যে তেলটাকে গরম করে নিয়েছিলাম, উষ্ণ গরম অবস্থাতে খুব ভালো করে এইভাবে আপনারা লাগিয়ে একটু মালিশ করুন। এইভাবে উষ্ণ গরম কিন্তু ঠান্ডা নয়, ঠান্ডা করলে অতটা উপকার পাওয়া যায় না, তাই উষ্ণ গরম অবস্থাতে ব্যথার জায়গায় দেবেন, দেখবেন আরাম পাবেন। খুব ভালো করে এইভাবে সবার প্রথমে একটু মালিশ আমাদের করতে হবে। একবার ব্যবহার করলেই আপনারা কিছুটা হলেও কিন্তু উপকার পাবেন বন্ধুরা। আমি এখানে হাঁটুতে দেখাচ্ছি, আপনারা এই কাজটি কোমরেও করতে পারেন বা যেখানে আপনাদের ব্যথা সেই সব জায়গায়। ভালো করে মালিশ করার পর এখানে লাউয়ের টুকরো কেটে নিয়েছি, লাউ ঠান্ডা হয় তাই এইভাবে দিয়ে দেবেন। যেখানে দেখবেন লাউ ঠান্ডা জাতীয় সবজি প্রত্যেকেই জানি ব্যথা জায়গায় আরাম দিতে সাহায্য করে। লাউয়ের টুকরো দেওয়ার পর একটি কাপড় নিয়ে নেব, কাপড় দিয়ে খুব ভালো করে এটাকে এইভাবে আমাদের পেঁচিয়ে দিতে হবে। পেঁচিয়ে কিন্তু আমাদের বেশ কিছুক্ষণ রাখতে হবে। ধরুন এখানে আধ ঘন্টা এক ঘন্টা রাখলেও ক্ষতি নেই। এখানে আমি আধ ঘন্টা পর ফিরে এসেছি। এবার আমি এটাকে খুলে নিচ্ছি। দেখবেন আধ ঘন্টার মধ্যে অনেকটা শুকিয়ে যাবে, ফোলাভাবও আপনাদের অনেকটাই কমবে প্রথম দিন ব্যবহারেই। এবার কি করব, এই জায়গাটায় সঙ্গে সঙ্গেই জল দিয়ে কিন্তু ধোবো না, কোনো কাপড় দিয়ে আপনারা মুছে নিন। আর যদি ধোয়ারই হয় জায়গাটা অবশ্যই উষ্ণ গরম জল করে তারপর সেই জায়গাটা ধোবেন, ঠান্ডা জল দিয়ে ধোবেন না। বন্ধুরা আপনারা এই কাজটি পরপর দু তিন দিন করুন। যাদের হাঁটু ব্যথা, কোমর ব্যথায় সমস্যায় ভুগছেন, এমনকি মাংসপেশিতেও সমস্যা, আরাম পাবেন। অনেকেরই পায়ের তলায় না গরমকালে জ্বালা করে, তারা এই ধরনের একটি তেল তৈরি করে পায়ের তলায় এইভাবে মালিশ করুন। পায়ের তলার যে জ্বালাভাব আছে দেখবেন সেই জ্বালাভাব আপনাদের কমে যাবে, এমনকি আপনারা আরাম অনুভব করবেন। একেবারে ঘরোয়া পদ্ধতি বন্ধুরা, আর অনেকটা টাকা খরচা করতে হবে না। আর এই ঘরোয়া টিপসটি অ্যাপ্লাই করলে আপনাদের কোনো রকম সাইড এফেক্ট হবে না। অবশ্যই আপনাদের বাড়িতে যদি কোনো বয়স্ক মহিলা থাকে, বয়স্ক লোক থাকে, তাদের আপনারা এই রেমেডিটি অবশ্যই ট্রাই করান, তারা আরাম পাবে।